আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। বর্তমানে অনেকেই জিও ব্যাগে ছাদ বাগান করতে চাচ্ছেন, তাই ব্যাগ নেওয়ার সময় অনেকেই অনেক ধরনের চিন্তা করে থাকেন, ব্যাগগুলো পাতলা হবে নাকি মোটা, ব্যাগগুলো কতদিন দীর্ঘস্থায়ী হবে, এগুলো নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুশ্চিন্তা করেন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো আমাদের Siraj Tech-এর ব্যাগগুলো বাজারে অন্যান্য ব্যাগের থেকে কেন আলাদা
এবং গুণগত মানের দিক দিয়ে উন্নত। প্রিয় দর্শক, লক্ষ্য করলে দেখতে পারবেন বাজারে যে ব্যাগগুলো রয়েছে সেগুলো মাটি দেওয়ার পর ঠিক এইভাবে চারপাশ দিয়ে ঢলে পড়বে, কারণ এগুলোর কাপড় অনেকটা পাতলা হয়ে থাকে। কিন্তু আমাদের Siraj Tech-এর জিও ব্যাগগুলো মাটি দেওয়ার পরও ঠিক এইভাবে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। বাজারে ব্যাগগুলো সেলাই করে থাকে সাধারণ কাপড় সেলাই সুতা দিয়ে, যার ফলে দেখা যায় কিছুদিন পর সুতোগুলো পচে গিয়ে সেলাই ছিঁড়ে যায়। কিন্তু আমাদের ব্যাগগুলো সেলাই করা হয় আধুনিক মেশিনের মাধ্যমে লাইলন সিনথেটিক সুতা দিয়ে, যার ফলে অনায়াসেই এই সেলাইগুলো দশ থেকে পনেরো বছর চলে যাবে। তাই সব দিক বিবেচনা করলে বাজারে অন্যান্য ব্যাগের তুলনায় আমাদের Siraj Tech-এর ব্যাগগুলো অত্যন্ত উন্নত ও গুণগত মানের দিক থেকে সেরা। আমাদের Siraj Tech-এ জিও ব্যাগের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে জিও টেক্সটাইল রোল এবং জিও বস্তা, যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের বাসাবাড়িতে পুকুরের পাড় ভাঙন রোধে অথবা নদী ভাঙন রোধে ব্যবহার করতে পারবেন। জিও বস্তাগুলো এগুলো জিও ব্যাগের মতো করে একই প্রসেসিংয়ে সেলাই করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে ভিজিট করতে পারেন আমাদের website W W dot Siraj Tech dot ORG অথবা আমাদের শোরুম ভিজিট করতে চাইলে চলে আসুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।